দেখুন মিস গৌরী, আমি আপনার পরিস্থিতিটা বুঝতে পারছি, কিন্তু আমি তো আপনাকে আগেও বলেছিলাম এই কেসটা খুব জটিল, সময় লাগবে। দেখুন, আপনার তো সব বিষয়ে এত পেশেন্স, বাড়ির লোকেরা আপনাকে যেই যাই বলছে না কেন আপনি ধৈর্য ধরে সেটা শুনছেন, আর নিজের বাবার ব্যাপারে আপনি এত তাড়াতাড়ি পেশেন্স হারিয়ে ফেলছেন। দেখুন মিস গৌরী, আপনি তো জানেন আইন কানুনের একটা ব্যাপার আছে, তবে আমি যখন একবার আপনাকে কথা দিয়েছি তখন আমি ঠিক সময় মতন আপনার বাবাকে জেল থেকে বের করে আনব।
আজকে গোয়ালা দুধটা ভালো দেয়নি, তুমি ওকে ছাড়িয়ে দিও। আর যে ছেলেটা বাড়ি পরিষ্কার করলো ওর খুব খাটুনি গেছে, ওর টাকাটা একটু বাড়িয়ে দিও। কি হলো, চুপ করে আছো কেন?
তো আমাকে জিজ্ঞেস করার কি আছে? এখন তুমি তো বাড়ির সব ডিসিশন নিজেই নিচ্ছ। তোমাকে বলেছিলাম যে আমি রুদ্র আর গৌরী ডিভোর্স করাবো, ওদের সবসময় একটু দূরে দূরে রাখতে। সেটা না করে তুমি ওদের আরো কাছে আনার চেষ্টা করছো, একসাথে নাচ করাচ্ছ।
রুদ্র যখন গৌরীকে বিয়ে করে এনেছে তখন সে নিজের ভালোটা বুঝেই সেটা করেছে। তাহলে আমি মা হয়ে কেন রুদ্রর ভালোটা নষ্ট করতে যাব?
আমার কথা যখন শুনবেই না তখন নিজেই ঠিক করে নাও কি করবে, গোয়ালাকে ছাড়াবে নাকি কাকে বেশি পয়সা দেবে।
বিমলা, গৌরীকে একবার আমার ঘরে ডেকে দে তো।
কেন গো উষা দিদি, কোনো কাজ করতে হবে? আমাকে বলো না, আমি করে দিচ্ছি।
আরে না না, আজকে পুজোতে ভাইকে আর গৌরীকে একসাথে দেখে আমার ভীষণ ভালো লাগে। জানি ভাই নিজের ইচ্ছেতে বিয়ে করেছে, আর ঠাম্মি কষ্ট পাচ্ছিল দেখে আমি ওদের মেনেও নিতে পারছিলাম না, কিন্তু আজকে মনে হলো যা হওয়ার তা তো হয়েই গেছে বল।
ঠিকই বলেছো গো রুষা দিদি, রুদ্র দাদাবাবু যখন ভালোবেসে বিয়ে করেছে তখন মেনে নেওয়াটাই ভালো।
ঠিকই রে, আমি ভুল বুঝে ওদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে আমি তোদের বিয়েতে কিছু দিইনি, তাই ভাবছিলাম গৌরীকে কিছু গিফট করব।
তাই?
হ্যাঁ রে, তুই একটু ওকে ডেকে দে না।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
স্যার, বিছানাটা কি এখনই করে নেব?
নতুন বৌদি আসবো?
এসো না।
কি ব্যাপার, কিছু বলবে?
রুষা দিদি একবার নতুন বৌদিকে ঘরে ডাকছে।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।